আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়, পাখা ঝুলে যায়, ঝিমে ঝিমে বাচ্চাগুলো মারা যায়, মুরগির বাচ্চা খাবার খেতে চায় না। মুরগির বাচ্চা সঠিক নিয়মে পালন পদ্ধতি আজকে আমি যেভাবে ভিডিওতে বলে দেবো, ইনশাল্লাহ যদি আপনার এক ব্যাচ বাচ্চা আমি যেভাবে বলবো ওইভাবে পালন করেন তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনারা একটা ব্যাচ বাচ্চা পালন করে দেখেন ইনশাল্লাহ একটা বাচ্চাও নষ্ট হবে না। মুরগির বাচ্চা যেদিন ডিম থেকে ফুটে বের হবে সেদিন থেকেই আমাদের যত্ন শুরু করতে হবে 30 দিন পর্যন্ত। এই 30 দিনের মধ্যেই এবং কি এই 30 দিনের আগে বাচ্চাগুলো নানান ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা যায়। মুরগির বাচ্চার কমন কিছু রোগ আছে, তার মধ্যে অন্যতম হলো মুরগির বাচ্চা ছোট অবস্থায় তার মুখে, চোখে এবং ঠোঁটের আশেপাশে গুটি বসন্ত হয়। এটা মূলত মশার কামড় থেকে। মশার কামড় থেকে বিরত রাখেন যে কোনো উপায়ে, লাইট জ্বালিয়ে অথবা মশারি দিয়ে আটকে, তাহলে দেখবেন মুরগির বাচ্চা গুটি বসন্ত হবে না। মুরগির বাচ্চা যেদিন ডিম থেকে ফুটে বের হবে সেদিন থেকে আপনার যত্ন শুরু করতে হবে। প্রথম দিন পানির সাথে লাইসোভিট দেন, যাতে করে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং তৎক্ষণাৎ তারা এনার্জি পাবে। এবং মুরগির বাচ্চাগুলোকে 1 থেকে 1.5 ঘন্টা পরে সোনালি স্টার্টার ফিড খেতে দেবেন 30 দিন পর্যন্ত। এই 30 দিনের মধ্যে আপনি অন্য কোনো খাবার দিবেন না, শুধুমাত্র সোনালি স্টার্টার ফিড মায়ের সাথে একটা নির্দিষ্ট স্থানে আটকে রাখবেন। চাইলে মাঝে মধ্যে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ছাড়তে পারবেন রোদ উঠলে। রোদ ব্যতীত আপনি মুরগির বাচ্চা ছাড়বেন না। আমরা ডিম থেকে ফুটে বের হলে অনেকে খুশির বশে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিই মায়ের সাথে, এতে করে আমাদের সবথেকে বড় সমস্যার সম্মুখীন হতে হয়। অবশ্যই মায়ের সাথে মুরগির বাচ্চাগুলোকে আটকে রাখতে হবে। 30 দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খেতে দিতে হবে। মুরগির বাচ্চার বয়স যেদিন 3 দিন পূর্ণ হবে সেই দিন থেকে শুরু করে 7 দিন পর্যন্ত ভাইটাল অ্যামাইনো অথবা অ্যামাইনোভেট প্লাস অথবা থাইবিন যে কোনো একটি ওষুধ দ্বারা লিটারে 1 গ্রাম করে আপনি একটা কোর্স করাবেন, যাতে করে ভবিষ্যতে গিয়ে আপনি মুরগির বাচ্চাগুলো টাল, ঘাড় ব্যাকা এই ধরনের রোগে আক্রান্ত না হয়। আরেকটা বিষয় হলো অ্যামাইনোভেট প্লাস দিলে মুরগির গ্রোথ বাড়ে, ওজন বাড়ে। মুরগির বাচ্চাগুলোর বয়স 8 দিন হলে আপনি বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। ভেটেনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন। আপনারা যখন ভেটেনারি ওষুধের দোকান থেকে ভ্যাকসিন ক্রয় করবেন তারাই নিয়মটা আপনাকে বলে দিবে। মুরগির বাচ্চার বয়স যখন 12 থেকে 13 দিন তখন থেকে আপনি পুনরায় আবার ভাইটাল অ্যামাইনো দিয়ে একটি কোর্স করান। 22 দিন পরিপূর্ণ হলে আপনি মুরগির বাচ্চাকে বিসিআরডিবি রানীক্ষেতে বুস্টার ডোজটা করে দিবেন, সেটাও ভেটেনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন এবং একই নিয়মে একই পদ্ধতিতে 30 দিন পর্যন্ত আপনার এই ওষুধগুলো ফলো করতে হবে, এই নিয়মগুলো ফলো করতে হবে। তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। মুরগির বাচ্চার বয়স যেদিন 40 দিন পূর্ণ হবে কৃমিনাশক করবেন প্যারাবেট অথবা এভিনেক্স দিয়ে। তার পরবর্তীতে আপনি সোনালী গুয়ার ফিটের পাশাপাশি মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিতে পারবেন। দিনে একবেলা সোনালী গুয়ার ফিড দিবেন, এতে করে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো খুব সুস্থ থাকবে, ভালো থাকবে। মুরগির বাচ্চাগুলোকে সুস্থভাবে বেড়ে ওঠার জন্য ওষুধ এবং খাবার যতটা গুরুত্বপূর্ণ তাপটাও ঠিক ততটা গুরুত্বপূর্ণ। আপনি খেয়াল রাখবেন আপনার মুরগিটা দিয়ে যে আপনি বাচ্চা ফুটিয়েছেন সে মুরগিটা বাচ্চাগুলোকে পরিপূর্ণ তাপ দিতেছে কিনা, অন্যথায় আপনাকে লাইট জ্বালিয়ে কৃত্রিমভাবে তাপমাত্রা সেখানে দিতে হবে। মুরগির বাচ্চার শরীরে তাপমাত্রা কমে গেলেই তাদের ঠান্ডা লাগবে, গ্রোথে বাধা পড়বে। আপনি যত ওষুধ এবং যত খাবার খাওয়ান না কেন তাতে গ্রোথ বাড়বে না, তারা দিন দিন অসুস্থ হয়ে পড়বে। তাই খাবার, ওষুধ এর পাশাপাশি আপনাকে তাপমাত্রাটাও খেয়াল রাখতে হবে। এই ছোট বেশ কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো ফলো করলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। এই নিয়মগুলো ফলো করে আপনি এক ব্যাচ বাচ্চা পালন করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই নিয়মটা কতটা গুরুত্বপূর্ণ।